দেখতে দেখতে কাঁচা আমের সিজন কিন্তু চলেই গেল। এখন অল্প স্বল্প কিছু পাওয়া যায়, তবে বাজারে কিন্তু ভরপুর পাকা আমও উঠে গিয়েছে। তো কে কে এবার কে কে আচার বানিয়েছেন কমেন্টে জানাবেন তো আপুরা। আমি তো এত বেশি ব্যস্ত যে এবার কাঁচা আমের কোনো আচারই বানানো হয়নি। আমি কিন্তু প্রতিবারই কাঁচা আমের কয়েক রকমের আচার দেই, তবে লাস্টে যে গতবারও আমার কোনো আচার দেওয়া হয়নি, এবারও আচার দেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। তো মেয়েই বারবার বলছিল, তো সেই সময় মনে পড়লো, ভাবলাম খুবই সহজ উপায়ে ঝটপট একটা আচার বানানো যাক, কারণ অনেক সময় নিয়ে যে কোনো আচার তৈরি করব সেই সময়টা তো আর হাতে অবশিষ্ট নেই। তো আমি হচ্ছে আজকে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। এটা এত অল্প উপকরণে আর এত অল্প সময়েও হয়ে যায়, মানে কি বলবো, এর থেকে সহজে মনে হয় না কোনো আচার আছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে ফেলতে পারেন। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি মূলত যেভাবে বানাচ্ছি ভাবলাম আপুদের সাথে শেয়ার করা যাক। এখনও যেহেতু আম পাওয়া যাচ্ছে, তো আপুরা চাইলেই কিন্তু বানাতে পারবে। আমের একটু আঁশ হয়ে গিয়েছিল, সে কারণে আমার কাটতে বেশ কষ্ট হচ্ছিল। তো তারপরও আর কি কেটে নিচ্ছিলাম, কিছুই করার নেই, যেহেতু আচার বানাবো সে কারণে কাটতে তো হবেই। তো আমটা কাটার পরে হচ্ছে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এগুলো এই যে এরকম করে টুকরো করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করতে পারেন, খুব যে ছোট টুকরো করতে হবে এমন না, বড় টুকরো হলেও কিন্তু হবে। তো এরপরে আমি কিছুটা পানির মধ্যে আমটা সিদ্ধ দিয়ে দিব, জাস্ট আমি দিব, এখানে আর কোনো কিছুই দিব না। অনেক দিন ধরেই কোনো রান্না বাড়া মানে ডিটেইলে শেয়ার করা হয় না আপনাদের সাথে। ভাবলাম যেহেতু আচারটা বানাচ্ছি আর এত সহজেই যেহেতু বানাচ্ছি, আপুরা পরবর্তীতে জানতেই চাইবে আমার কাছে, তো নেক্সটে যদি আর বানানো না হয় তাহলে তো আসলে দিতে পারবো না। তো ভাবলাম এখন যেহেতু বানাচ্ছি এখনই বিস্তারিতভাবে আপুদের সাথে শেয়ার করি। তো সুন্দর আমটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর আম সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, আমার আপুরা তো জানে, যারা দু একবার আচার তৈরি করেছে তারা জানে। তো আমি হচ্ছে এখন একটা স্ট্রেনারের মাধ্যমে আমটা, আমের যে এক্সট্রা পানি সেটা ছেঁকে নিচ্ছি, আর এই পানিটা হচ্ছে আমি ফেলে দিব। আর যে আমটা থাকবে এই আমটা হচ্ছে আমি এই স্ট্রেনারের মাধ্যমেই চেলে নিব সুন্দর করে। তো এতগুলো আম তো একসাথে চেলে নেওয়া যাবে না, সে কারণে আমি হাফ করে নিয়েছি। আর একটা স্প্যাচুলার সাহায্যে বা চামচের সাহায্যে আপনারা সুন্দর করে এরকম চেপে চেপে ছেঁকে নিতে পারেন। এতে করে আমের যে আঠির যে শক্ত শ্বাসের অংশটা আছে সেটা কিন্তু থেকে যাবে, আর সুন্দর করে যে আমের পিউরিটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এটা দিয়ে আমসত্ত্ব বানালে খুবই সুন্দর হবে। তো আমি এভাবে করেই মূলত সবটুকু আম চেলে নিব। এরপরে হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে, অল্প বলতে আমের পরিমাণ অনুযায়ী, এখানে আমার এক কেজির মতো আম ছিল, তো ওটার পরিমাণ অনুযায়ী এখানে এক টেবিল চামচের মতো হবে আমি পাঁচফোড়ন দিয়েছি। আর এটা হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিব, ভেজে তারপর এটা ব্লেন্ডারে দিয়ে আমি একটু গুঁড়ো করে নিব। আপনারা চাইলে পাটার মধ্যে দিয়ে, শিলপাটার মধ্যে দিয়ে আধ ভাঙ্গা করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে আমসত্ত্বর মধ্যে একদম গুঁড়ো করে দেওয়াটাই ভালো। তো তারপরে কিন্তু এই কড়াইটার মধ্যে আমি সেই পিউরি আমটা দিয়ে দিয়েছি, তারপর সামান্য একটু লবণ দিয়েছি আর এখানে চিনি দিয়েছি। চিনি যতটুকু দিয়েছি আপনারা দেখেছেন, পরবর্তীতে কিন্তু এর ডবল আমাকে আরও দিতে হয়েছে। আমি ফার্স্টে পরিমাণ মতো দিয়েছিলাম, এরপর কিন্তু চেক করে আমি আস্তে আস্তে মিশিয়েছি, মানে আরও দুইবারে মিশিয়েছি। আপনারা কিন্তু আমের টক বুঝে, আপনাদের টেস্ট বুঝে কম বেশি করে চিনিটা মিক্সড করে নিতে পারেন। এরপরে হচ্ছে আমি সামান্য মরিচের গুঁড়া দিলাম, যাতে এটা একটু ঝাল টক মিষ্টি হয় আর কি। আর খুব বেশি ঝাল দিব না, কারণ এটা মূলত রোজার উদ্দেশ্যেই বানানো। সে টক খেতে খুবই পছন্দ করে, আর আচার হলে তো কথাই নেই, তো সে কারণেই মূলত অল্প ঝাল দিয়ে বানালাম। এখানে আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচ ভেজে সেটা গুঁড়ো করেও কিন্তু দিতে পারেন, যেটাকে চিলি ফ্লেক্স বলা হয় আর কি। আমি আসলে কোনো ঝামেলাই নিতে চাচ্ছিলাম না, সব থেকে সহজ উপায়েই কিন্তু তৈরি করতে চাচ্ছিলাম, সে কারণে মরিচের গুঁড়াটাই দিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু দুইবারে চিনি মিশিয়ে এটা সুন্দর করে চিনির যে পানিটা সেটা টানিয়ে নিয়েছি, আর এতেই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আর সেই সময় কিন্তু ভাজা যে পাঁচফোড়নের গুঁড়োটা সেটাও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটাও খুব ভালো করে মিশিয়ে নিব আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। যখন এই এইরকম থিকনেসে চলে এসেছে, এখানে কোনো পানির অংশ নেই বোঝা যাচ্ছে, সেই সময় চুলাটা অফ করে আমি একটা ডালার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্টিলের যে প্লেটগুলো হয় সেগুলোর মধ্যেও শুকিয়ে নিতে পারেন। এই আমসত্ত্বটা আপনারা কড়া রোদে দিলে সর্বোচ্চ এক একদিন বা দেড় দিনের মতো লাগবে। আর যদি রোদ দেওয়ার কোনো অপশন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্যানের বাতাসেও সুন্দর করে শুকিয়ে নিতে পারেন। এতে সময় একটু বেশি লাগবে, দুই দিন বা তিন দিনের মতো লাগবে এই আর কি।
রোজা মাদ্রাসা থেকে এসেই কিন্তু এটার অর্ধেক খেয়ে ফেলেছে এক পাশ থেকে খেতে খেতে। আর যদি বাকি অবশিষ্ট যতটুকু আছে ততটুকু শুকিয়ে নিতে পারি ইনশাল্লাহ আপনাদের সাথে কোনো এক ভিডিওতে শেয়ার করব। আর দেখেন আমি যখন আমসত্ত্ব বানাতে গিয়েছিলাম সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল। তো আমসত্ত্ব বানানো শেষ হতে না হতেই কিন্তু এদিক থেকে খুব বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো দুপুরের দিকে অনেকটা বৃষ্টি হয়েছে, তারপর অল্প একটু সময় থেমেছিল, এরপর কিন্তু বিকালে আবার অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির মধ্যে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে সন্ধ্যার কিছুক্ষণ আগে। এই যে এখানে পুঁইশাক নিয়ে এসেছিল, শসা নিয়ে এসেছিল, আলু, তেজপাতা, তারপর হচ্ছে ডাঁটা নিয়ে এসেছিল আর ধুন্দুল, সেই সাথে হচ্ছে ঢেঁড়স নিয়ে এসেছিল। বাসায় আসলে কোনো সবজি ছিল না, তো সবজি তো আনতেই হতো, সেই কারণে নিয়ে এসেছে। আর সেই সাথে কিন্তু মাছও নিয়ে এসেছিল, তবে মাছটা আমার আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। পাঙ্গাস মাছ আর হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছিল। তো আসলে আমাদের বাসায় প্রত্যেকটা সময় পাঙ্গাস মাছটা থাকতেই হয়, কোনো মাছ না থাকলেও এই মাছটা কিন্তু ফ্রিজে রাখতেই হয়।
তো এটা যেহেতু আপনাদের ভাইয়ার খুব পছন্দের মাছ, সে কারণে। ওই দিন সন্ধ্যার পর বাজার গোছানো, রান্নাবাড়া, বাচ্চাদের পড়াশোনা সব কিছু নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন, আমি আমার আপুদের জন্য তেল রেডি করছিলাম, এগুলো পার্সেল পাঠাতে হবে। আপুরা এত বেশি মানে পছন্দ করছেন তেলটা, কি বলবো, আসলে পছন্দ করার মতোই কিন্তু একটা প্রোডাক্ট। এটা চুলে যে কি পরিমাণ ভালো কাজ করে এটা শুধুমাত্র একবার ব্যবহার করলেই কিন্তু বোঝা যায়, খুব ম্যাজিকের মতোই কিন্তু কাজ করে। আপনারা কিন্তু যারা চুল পড়ার সমস্যা বা চুল একদম বড় হচ্ছে না বা মাথায় অনেক বেশি খুশকি হয়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, যে কোনো ধরনের সমস্যার জন্য কিন্তু একবার হলেও আমাদের এই হেয়ার অয়েলটি নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করি, একদম হোমমেড। তো এটা সত্যি অনেক বেশি মানে কার্যকারী এই তেলটা, তবে এটার কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই। আর এটা যদি একবার আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ এই তেলের একদম ফ্যান হয়ে যাবেন আপনারা। আর যে যে আপুরা তেলটা নিচ্ছেন তারা এত ভালো ভালো রিভিউ দিচ্ছেন, কি বলবো। তো সময় করে আপনাদের সাথে আস্তে আস্তে সব রিভিউগুলো শেয়ার করব। আসলে এখন অনেক বেশি ব্যস্ত, সে কারণে কোনো কিছুই শেয়ার করা হচ্ছে না। যারা যারা তেল নিতে চান দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হয় না। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে নিতে পারবেন। আর এখন যে পার্সেলটা রেডি করছিলাম এটা কিন্তু খুবই স্পেশাল। স্পেশাল এই কারণেই আমার স্কুল লাইফের যে বেস্ট ফ্রেন্ড, আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম, বলতে গেলে একদম বেস্ট ফ্রেন্ড ছিলাম। তো সেই ফ্রেন্ডদের মধ্যেই হচ্ছে একজন আমার কাছ থেকে এই তেলটা নিচ্ছে, তো ওর জন্যই হচ্ছে এই পার্সেলটা রেডি করছিলাম। ভাবলাম এটা ক্যামেরা বন্দি করে স্মৃতি হিসেবে রেখে দেই। আসলে স্কুল লাইফের ফ্রেন্ডরা কিন্তু একটু স্পেশালই হয়। আর যখন নিজে কোনো কিছু করছি আর আমার ফ্রেন্ডদেরও মানে ভালোবাসা পাচ্ছি বা ওদের অনেক উৎসাহ পাচ্ছি, তো সব কিছু মিলেই কিন্তু আসলে ভালো লাগে। আর একটা কথা, এই তেলটা কিন্তু আপুরা জিজ্ঞেস করে থাকেন যে বাচ্চাদের মাথায় দেওয়া যাবে কিনা। আমি রোজার কিন্তু আড়াই থেকে তিন বছর বয়স যখন, সেই সময় থেকে রোজার মাথায় ইউজ করেছি আর এত ভালো রেজাল্ট পেয়েছি যেটা অকল্পনীয়। আপনারা তো রোজার চুল দেখলেই বুঝতে পারেন। তবে আমি কিন্তু রোজার কিছুদিন পরপরই চুলটা কেটে দেই, কারণ ও ছোট মানুষ, ওর চুলটা কিন্তু আরও অনেক বড় হয়ে যায়। সে কারণে একটু কেটে ছোট করে রাখি, না কাটলে কিন্তু ওর চুল এতদিন প্রায় হাঁটু অবধি পড়া মতো অবস্থা হয়ে যেত আর কি। তো যাই হোক, আপনারা চাইলে ছেলে মেয়ে উভয়েই কিন্তু এই তেলটি ব্যবহার করতে পারেন এবং কি আড়াই বছর তিন বছর বয়স থেকেই কিন্তু বাচ্চাদের মাথায় আপনারা এই তেলটি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এরপরে কিন্তু দুপুরবেলা দুইজনকে একটু ঘুম পাড়াতে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখেন, ঘুম পাড়াতে আনার পরে এই অবস্থা।
يرحم الله الله يرحم লা ইয়ারহামুল্লাহু।
আপনারা অনেকেই জিজ্ঞেস করেন সুভানা বেবির বয়স কত। সুভানা বেবির বয়স মাত্র চার মাস পেরোলো, ছাব্বিশ তারিখে পাঁচ মাস পড়েছে, আর ও কিন্তু বসতে পারে এখন। আর রোজার বয়স কত সেটাও জিজ্ঞেস করেন। রোজার হচ্ছে পাঁচ শেষ হয়ে ছয় বছর রানিং চলছে। সুভানা বেবি কিন্তু আরও বিশ পঁচিশ দিন আগে থেকেই এরকমভাবে বসতে পারে, তবে ওকে কিন্তু আমি বসাই না, শুধুমাত্র একটু ভিডিও ক্যাপচার করার জন্যই একটু বসিয়েছিলাম। তো সবাই আমার বেবিদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।